হ্যাঁ এনেছি, আমার মনে আছে।
তাহলে ঠিক আছে। আমি কি করবো বলো, আমি কি করবো, আমার হলুদের বাটি উল্টে এখানে দিয়ে দিয়েছে।
কটা বাজে দেখো।
আজ আমার মনটা একটু বেশি খুশি ছিল, কারণ বহু যুগ পর মিমো আমায় ওয়ার্ক লোকেশনে ড্রপ করতে যাচ্ছে, আর সঙ্গে ছিল রূপাঞ্জনা। লোকেশনে পৌঁছে গেছি ব্রাইডকে দেওয়া টাইমের 10 মিনিট আগে।
ব্রাইডের এখনও গায়ে হলুদ হচ্ছে আসেনি, তো ব্রাইড আমাদের বসিয়ে দিয়ে গেল। তো দেখা যাক এখন কখন আসে গায়ে হলুদ, অ্যান্ড then তারপর সাজানো শুরু করতে হবে।
ঘরে লাইট অনেকটাই কম ছিল, সেই কারণে দাদা আবার এক্সট্রা করে লাইটের ব্যবস্থা করেও দিয়েছিল। তারপর টাইম পাস করার জন্য এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছিলাম আর কি।
আচ্ছা, তোমার কেমন মেকআপ লুক পছন্দ একটু বলো।
সেটা তুমি যেটা ভালো বুঝবে সেটাই, শুধু ওই জাস্ট চন্দনটা বলেছিলাম কপালটা ভরাট করে, আর বাকি তুমি যে ভালো বুঝবে।
কপালটা ভর্তি করে, ঠিক আছে,
আর হেয়ারটা তোমাকে তো পাঠিয়েছিলাম হোয়াটসঅ্যাপে, ওই রকমই, আর বাকি তুমি যা ভালো বুঝবে।
ঠিক আছে।
তারপর প্রায় 1 ঘন্টা লেট করে সাজতে বসলো আজকের ব্রাইড গার্গী। ও কেমন কি লুক চায় সেটাতে তোমরা আগেই শুনলে, সেই মতো স্টার্ট করলাম সাজানো। ফেসবুকে ওর সাথে পরিচিতি ছিল, কিন্তু সামনাসামনি আজ প্রথম দেখা হলো। সত্যি বলতে কি, ওর মতো মিষ্টি ব্রাইড খুব কম দেখেছি। ওর সাজানোর পুরো সময়টা কেউ কোনো রকম ডিস্টারবেন্স করেনি। এত শান্তশিষ্ট পরিবেশ ছিল যে খুব কামভাবে পুরো কাজটা করতে পেরেছি। তার মাঝখানে ব্রাইড আবার কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিল আমাদের গলা ভেজানোর জন্য। এরপর ফুল মেকআপটা কমপ্লিট করে ওর পছন্দ মতন কপাল ভর্তি কলকা এঁকে নিচ্ছিলাম। এরপর লিপস্টিক অ্যান্ড জুয়েলারি পরিয়ে কমপ্লিট করলাম ফেস মেকআপটা। আর এটা হলো ওর ফুল লুক। যদি তোমাদের আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট অ্যান্ড শেয়ার করো।
ওইটা ছিল হচ্ছে বিয়ে বাড়ি, ওই যে লাইট জ্বলছে, ঠিক আছে। আর আমরা এখন বাড়ি যাবো। হ্যাঁ, এই গলিটা পার হচ্ছি, জাস্ট কীরকম অন্ধকার সেটা একটু দেখো। মানে চারিদিকে ঘুটঘুটে, না ঘুটঘুটে অন্ধকার না, টোটো চলছে, সাইকেল চলছে, কিন্তু তাও চারিদিকে হচ্ছে বন জঙ্গল, বাঁশ গাছ। আর এখানে হচ্ছে দুখানা মেয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, এত রাত্রেবেলা দুখানা মেয়ে অন্ধকার রাস্তা দিয়ে যাচ্ছে। রূপাঞ্জনা কিছু বলবে তুমি?
না, ভয় লাগছে।
রূপাঞ্জনার ভয় লাগছে, ঠিক আছে।
না, টোটো এসেছে একটা।
তাও সামনে একটা টোটো এসছে, দাঁড়া দেখাচ্ছি। ওই যে সামনে একটা টোটো এসছে, একটুখানি আলো দেখা যাচ্ছে, ওই জন্য আমরা আরো সাহসে ভর করে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থলের দিকে। নইলে আমার ভাই বিরাট ভয় লাগছে, চারিদিকে জঙ্গল।
আর হচ্ছে ক্যামেরা অন থাকলে হচ্ছে ভূত দেখা যায়।
ক্যামেরা অন থাকলে চুপ করো তুমি, রাতে আর এইসব নাম করো না। মানুষের ভয় আছে, মানুষের ভয়ও আছে, অবশ্যই মানুষের ভয় আছে, ওই ভয়টা বেশি।
হ্যাঁ, ওই ভয়টা বেশি ভয়।
কি বুঝতে পারছি না।
দুটো
এখানে মনে হচ্ছে একটা মন্দির আছে।
লোকে বাড়ি।
ও সরি, আমি ভেবেছি মন্দির, ঠিক আছে। প্রচন্ড অন্ধকার, চোখে কিছুই দেখা যাচ্ছে না। ও।
তারপর রূপাঞ্জনার দেওয়ার চকলেট খেতে খেতে ঠাকুর দেখতে দেখতে চলে এলাম বাড়ি।